মহিলারা রাতে ঘুমানোর সময় এই বিষয়গুলি সব সময় মাথায় রাখা উচিত। সকল দুঃখ কষ্ট ধ্বংস হয়ে ঘরে সর্বদা সুখ সমৃদ্ধি থাকবে। আগে জানার আগে জীবনে যদি সুখ শান্তি চান তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। প্রথমত, রাতে ঘুমানোর সময় ভুল করেও চুল খোলা রাখবেন না, এতে নেতিবাচক শক্তির জন্ম দিতে পারে। এমনকি শাস্ত্রেও বলা হয়েছে মহিলাদের রাতে চুল খুলে ঘুমানো নিষেধ, তবে স্বামীর সঙ্গে থাকলে চুল খোলা রাখতে পারেন। দ্বিতীয়, মহিলাদের ঘুমানোর সময় বই, মোবাইল রাখা উচিত নয়। বালিশের নিচে ফোন ও ইলেকট্রনিক জিনিসপত্র। বালিশের নিচে বই রেখে ঘুমালে কুণ্ডলিতে বুধ গ্রহকে দুর্বল করে। তৃতীয়ত, আপনি যদি বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি চান তাহলে রাতে ঘুমানোর আগে একটু কালো লবণ কাগজের মধ্যে রাখুন। বেডরুমে একটি, পরের দিন সকালে কাগজের সাথে কালো লবণ 4 রাস্তা ও 3 রাস্তার মোড়ে ফেলে দিন। এটি করলে ঘরে উপস্থিত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। ঘরে সুখ শান্তি সমৃদ্ধির আগমন ঘটবে।